আসসালামু আলাইকুম। যারা নিউজিল্যান্ডে ওয়ার্ক ভিসা যেতে চায়, বিশেষ করে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, এটা একদম কমন। এটা হচ্ছে জব অফার কেন্দ্রিক, 5 বছর মেয়াদি একটা ভিসা, 5 সপ্তাহের মধ্যে ভিসাটা হয়ে যায়। সো এটা কিন্তু অনেক লোভনীয় একটা বিষয়, অনেক মানুষ প্রতারিত হচ্ছে। আসলে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাটা কি, কেন প্রয়োজন, কিভাবে করতে হয়, আপনি কিভাবে নিজেকে ভেরিফাই করবেন, আপনাকে যে ভিসা কপি দেওয়া হলো, আপনাকে যে জব লেটার দেওয়া হলো, এগুলা বেসিক ধারণা আমি আপনাদেরকে দিয়ে দেব যে কিভাবে আপনারা এগুলা ভেরিফাই করবেন। প্রথমে একটু বলে রাখি, অ্যাক্রিডিয়েটেড মানিটা কি? এটা মানে হচ্ছে অনুমোদন, মানে যেটা অ্যাপ্রুভ হয়েছে। নিউজিল্যান্ড সরকার কিছু কোম্পানিকে অনুমোদন দিয়েছে বিদেশি কর্মী হায়ার করার জন্য, তাদেরকে অ্যাক্রিডিয়েটেড এমপ্লয়ার বলা হয়। অ্যাক্রিডিয়েটেড এমপ্লয়ার মূলত হয় দুই রকম, একটা হচ্ছে সিজনাল আর একটা হচ্ছে সাপ্লিমেন্টারি সিজনাল। এখানে কিন্তু টোটাল লিস্টটা দেওয়া রয়েছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখব ইনশাল্লাহ। যদি আমি আপনাদেরকে আরেকটু সহজভাবে বলি যে অ্যাক্রিডিয়েটেড এমপ্লয়ার বলতে কি বোঝায়, মূলত New Zealand Immigration ডিপার্টমেন্ট যেসব কোম্পানিকে যাচাই বাছাই করে বিশ্বাসযোগ্য মনে করে তাদেরকে একটা স্ট্যাটাস দেয়, এটাকে বলা হয় অ্যাক্রিডিয়েটেড এমপ্লয়ার। তো এই যে লিস্ট রয়েছে, এই লিস্টের মধ্যে আমরা যদি একটু লিস্টটা দেখি, যেমন আমরা সাপ্লিমেন্টারি সিজনালটা দেখি, এখানের মধ্যে আপনি যদি একটু নিচে যান দেখতে পাচ্ছেন অনেক কোম্পানি রয়েছে। হ্যাঁ, আপনি যদি স্টেপ বাই স্টেপ যদি যান তাহলে অনেক কোম্পানি পাবেন। আবার আমরা যদি এখানে যাই সিজনালে, আমরা একটু নিচে যাব, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটা লিস্ট। তা আপনাকে যেই এই কোম্পানি থেকে যদি একটা জব অফার দেয় তাহলেই মূলত আপনি অ্যাক্রিডিটেড এই ক্যাটাগরিতে নিউজিল্যান্ড যেতে পারবেন। এবং যখন আপনি এইসব কোম্পানি থেকে একটা জব অফার পাবেন, তখন আপনি যে নিউজিল্যান্ডে গিয়ে পিআর হবেন বা পিআর পাবেন, তো পিআর পাওয়ার ক্ষেত্রে কিন্তু ইওআই করতে হয়। ইওআইটা হচ্ছে পয়েন্ট বেস। আপনি যদি ওই কোম্পানিগুলো থেকে যদি একটা অফার লেটার পান বা আপনার ভিসাটা হয়, তাহলে কিন্তু আপনি ইওআইটাতে অনেক এগিয়ে যাবেন এবং এখানে পয়েন্ট ক্যালকুলেশনে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন এবং আপনার পিআরটা সহজে হয়ে যাবে। আপনি যদি এই অ্যাক্রিডিটেড এমপ্লয়ার, টোটাল এমপ্লয়ার যে লিস্ট রয়েছে এখান থেকে যদি একটি জব অফার পান, তাহলে New Zealand Immigration মনে করে যে সত্যিই আপনি একটা বিশ্বাসযোগ্য কোম্পানি থেকে জব অফার পেয়েছেন এবং তারা এইসব কোম্পানির উপর ভরসা করে, কারণ যেহেতু তারা আগেই এগুলোকে যাচাই বাছাই করে নেয়। তো তারা কিভাবে যাচাই করে? নর্মালি একটা কোম্পানিকে যে কাজ করতে হয়, তাকে অ্যাক্রিডিয়েশনের জন্য আবেদন করতে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়ার, সো এমপ্লয়ার হিসেবে সে একটা অ্যাকাউন্ট ওপেন করে লগ ইন করে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে। তো এই ক্ষেত্রে সে অ্যাক্রিডিয়েশনের জন্য প্রথমে এমপ্লয়ার হিসেবে সে নিজে কোম্পানিটা যোগ্য কিনা নিজের জন্য আবেদন করে যে আমি বিদেশ থেকে লোক আনতে চাচ্ছি নিউজিল্যান্ডের বাইরে থেকে, সো আমি আনতে পারবো কিনা, এটা হচ্ছে আনতে পারবো কিনা। আর আমি বিদেশি কর্মী আনবো তার জন্য রিকগনাইজ নেওয়া।
সো এটা যখন অ্যাপ্রুভ করে দেয় New Zealand Immigration, তখন কিন্তু আপনি ইজিলি ভিসা পেয়ে যাবেন, কারণ এইসব কোম্পানিকে তো তারা যাচাই বাছাই করেই এই লিস্টটা এনেছে। So no problem. এখন কেউ যদি আপনাকে একটা নিউজিল্যান্ডের ভিসা দেয়, তাহলে আপনি প্রথমে এসে দেখবেন, এবং এটা দেখুন একটা মেয়াদ রয়েছে, যে কেউ কোম্পানি দিলে কিন্তু হবে না। হ্যাঁ, এটার কিন্তু একটা স্ট্যাটাস রয়েছে যে কত তারিখ পর্যন্ত এই কোম্পানিটা আনতে পারবে। ওকে, ফাইনালি ধরুন আপনি একটা কোম্পানি থেকে ভিসা পেলেন বা জব অফারও পেলেন, নো প্রবলেম। তো তখন আপনি কি করবেন, এটা তো বেসিক পর্যায়ে তো ভেরিফাইটা করা প্রয়োজন। তখন আপনি এই ওয়েবসাইটে আসবেন, how to use this tool. তো দেখুন নিউজিল্যান্ড বিজনেস নাম্বার থাকে প্রত্যেকটা কোম্পানির, এবং এই নাম্বারটা থাকে 13 ডিজিটের। এই 13 ডিজিটটা আপনি এখানে সার্চ করবেন, অথবা কোম্পানির প্রথম তিনটা ক্যারেক্টার, তিনটা লেটার আপনি এখানে সার্চ করবেন। যেমন ধরুন আমরা সিজনাল এমপ্লয়ার লিস্ট থেকে একটা কোম্পানির জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা তিনটা ক্যারেক্টার কপি করলাম এবং এখানে এসে সার্চ করলাম, তাহলে আমরা পেয়ে যাব এই তিনটা ক্যারেক্টার দিয়ে টোটাল তিনটা কোম্পানি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি প্রথমটাই মূলত সার্চ করেছি, আমরা আবার একটু ভেরিফাই করি, সেম। সো আমরা এখানে চেক মার্ক করব। চেক মার্ক করলে আমরা তাদের ট্রেডিং নেম পাবো, তাদের এই যে 13 ডিজিটের কোড পাবো, এবং তারা কত তারিখ পর্যন্ত তাদের অ্যাক্রিডিয়েশন রয়েছে, অনুমোদন রয়েছে, তা কিন্তু এখানে পেয়ে যাব। এবং দেখুন আমরা আবার কি করি, এই 13 দিয়ে সার্চ করলাম, শুধুমাত্র কোম্পানিটাই আসছে। সো এইভাবে আপনি কিন্তু বেসিক পর্যায়ে এটাকে ভেরিফাই করতে পারেন, গুগলে গিয়ে কোম্পানিটাকে সার্চ দিতে পারেন, কোম্পানিকে মেল করতে পারেন, এগুলো আপনি সত্যতা যাচাই করতে পারেন। এগুলো একটা লং প্রসেসের কাজ। সো ওভারঅল বিষয়টা আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করলাম তা হচ্ছে অ্যাক্রিডিয়েটেড যদি আপনাকে একটা ভিসা দিয়ে দেয়, আপনি প্রথম অবস্থায় এই সমস্ত জিনিসগুলো একটু ভেরিফাই করবেন, তাহলে কিন্তু আপনি আর প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।